দেশটা, হ্যাঁ দেশটা স্বাধীন করা খুব সহজ রে ভাই, কিন্তু এই স্বাধীনতাটা, হ্যাঁ এই স্বাধীনতাটা রক্ষা করা খুব কঠিন ভাই। আমার কথা হচ্ছে ভাই, ছাত্র জনতার পক্ষে আমার একটা কথা হচ্ছে যে আন্দোলন চলাকালীন আমরা সরকারি প্রতিষ্ঠান, সরকারি জায়গা, যে কোনো জায়গা সবকিছু ভাঙচুর করছি মানি, আমি নিজেও রাস্তায় নেমে ভাঙচুর করছি ভাই। কিন্তু কথা হচ্ছে ভাই, তখন আমরা স্বাধীন ছিলাম না, আজকে আমাদের দেশ, আমাদের মাতৃভূমি আজকে স্বাধীন হয়েছে ভাই। কিন্তু আজকে তো এই ভাঙচুর এসবের কোনো দরকার হয় না, কারণ এই যে রাষ্ট্রীয় সম্পদ, এই Bangladesh এর যে সম্পদ, সরকারি সম্পদ, এই সরকারি সম্পদ শেখ হাসিনার দাদাই দিয়ে যায় নাই, শেখ হাসিনার নানাই দিয়ে যায় নাই, শেখ হাসিনার বাপে দিয়ে যায় নাই। এই সম্পদ আমাদের, আমাদের Bangladesh এর জনগণের, আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্সে এই সম্পদ এসেছে। এই প্রবাসী ভাইদের টাকায় রেমিটেন্সে এই সম্পদ এসেছে। তো এই স্বৈরাচারী সরকারের রাগের ক্ষোভ আমাদের Bangladesh এর রাষ্ট্রীয় সম্পদের উপর দেখানো না দেখানোই ভালো আমি মনে করি। গতকালকে একটা নিউজ দেখলাম যে একটা পুলিশের বাড়িতে হামলা করছে, আগুন জ্বালাইয়ে দিছে, কিন্তু ওই পুলিশ সদস্য ঘরে ছিল না। ওই পুলিশটার দোষ আছে ভাই, কিন্তু ওই যে পুলিশের ঘরে যে বাচ্চা আছে, ওই পুলিশের ঘরে যে তার স্ত্রী আছে, তার মা বাবা আছে, তাদের তো কোনো দোষ নাই ভাই। বহুত পোলাবান আছে ভাই, বাপে পুলিশ কিন্তু পোলায় ছাত্রদের সাথে আন্দোলনে নামছে, তার ছেলের তো দোষ নাই ভাই, বাপের দোষ। তো আপনি বাপেকে খোঁজেন। কথা হচ্ছে ভাই, যারা নির্মম ভাবে আবু সাইদ ভাইকে যে পুলিশে মারছে, তাকে যে নির্মম ভাবে যে অত্যাচার করা হয়েছে, আমি মানি সে দোষ করছে ভাই, কিন্তু তাকে আইনের হাতে তুলে দেন। এখন আমাদের হাতে আইন আছে, এখন আর দেশে অবিচার হবে না ইনশাল্লাহ। আমরা আইনের হাতে তুলে দেই। আমরা যদি আইন হাতে নিয়ে নিই ভাই, দেশের জনগণ অনেক চান্স পেয়ে যাইবে, ঠিক আছে? আজকে দেশে দুর্বৃত্তরা নাইমে গেছে ফায়দা লুটতে, আজকে শিক্ষার্থীদের উপর চাপিয়ে দিচ্ছে, এখানে ডাকাতি হচ্ছে, ওখানে ডাকাতি হচ্ছে, এগুলো শিক্ষার্থীরা করছে না ভাই। সাধারণ যে দলগুলো আছে সেই দলগুলো আজকে শিক্ষার্থীদের হয়ে ফায়দা লুটছে। এই যে দিকগুলো থেকে আপনারা সাবধান থাকুন। দেশের সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের। দেশের সামনে প্রধানমন্ত্রী কে হবে সেটা দেখারও দায়িত্ব আমাদের। আমি কি বুঝাতে পেরেছি আপনাদের যে দেশের সম্পদ আপনারা নষ্ট করেন না? এগুলো শেখ হাসিনার দাদাই দিয়ে যায় নাই, শেখ হাসিনার বাপে দিয়ে যায় নাই, এগুলো আমরা রক্ষা করেছি, এগুলো আমাদের সম্পদ, আমরাই রক্ষা করব, ঠিক আছে? তো প্রথমে আমি একটা কথা বলছি বাইরে, যে স্বাধীনতা পাওয়াটা সহজ ভাই, কিন্তু স্বাধীনতাটা রক্ষা করা অনেক কঠিন। আজকে দেখেন আমি বরিশালের মাটিতে আছি, বরিশালের জায়গায় জায়গায় সরকারি বেসরকারি জায়গায় হামলা লুটপাট যে করা হয়েছে, লুটপাট শিক্ষার্থীরা করে নাই, এগুলো দুর্বৃত্তরা করছে, অন্য সব দলের লোকজনে করছে, কিন্তু শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা সবকিছু। আজ বরিশালে দেখেন আপনি, বরিশালে বহুত জায়গায় আজকে হামলা হয়েছে, এই যে সরকারি প্রতিষ্ঠানে দরকার নাই বাইরে। আমরা স্বৈরাচারের পতন ঘটাইছি, রাস্তায় নেমে আন্দোলন করছি, আমরা স্বাধীন হয়েছি। আজকে সামনের Bangladesh আমরা গর্ব, বিচার মুক্ত, বিচার করা যায়, যাতে সুবিচার মানুষ যাতে পায়, সেই Bangladesh আমরা গড়বো। এতটুকুই বলে আজকের ভিডিও আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।